আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। যারা গ্রামগঞ্জে খুব অল্প দামের লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন সেই সব ভাইদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা স্টার্টিং প্রাইস দেখাবো মাত্র 100 টাকা। আমরা প্রতিদিন আমাদের ভিডিও কমেন্টসে চেক করলে একটা জিনিসই দেখতে পাই যে ভাই একদম কম দামের কিছু লুঙ্গির ভিডিও আপনারা করেন। সেই সুবাদে কিন্তু আজকে আমরা একদম 100 টাকা থেকে একটা লুঙ্গি ভিডিও করছি। এটা হচ্ছে মাত্র 100 টাকা। এটা 5 হাতের একটা লুঙ্গি হবে। এটা কিন্তু আপনারা পুরো পিওর সুতি পাবেন, এটা সুতা পলিস্টার মিক্সচারে হবে। পাইকারি মূল্য মাত্র 100 টাকা। আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি এটা কিন্তু পিওর সুতি হবে না, এটা সুতা এবং পলিস্টার মিক্সচার হবে। এটা পলিস্টারের ভিতরে ভালো ক্যাটাগরি যে পলিস্টার সুতা দিয়ে তৈরি সেটা হচ্ছে এই লুঙ্গিটা, মাত্র 100 টাকা। আর এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে লিলেনের একটা লুঙ্গি। যেহেতু আমরা এটা বলে থাকি গরমের আরাম লিলেন, যারা অল্প দামে লিলেন লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লিলেনটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র 125 টাকা। যারা মিডিয়াম সাইজের লুঙ্গি খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই লিলেন লুঙ্গিটা নিতে পারেন 125 টাকার মধ্যে। এটাও কিন্তু 20 পিসের বান্ডিল হয়ে থাকে, চাইলে এটা 10 পিসও নিতে পারবেন। এগুলো কালারগুলো আমি যদি আরেকবার দেখাই, দেখেন কতটা সুন্দর এই কালারগুলো। এগুলো কিন্তু সকল ধরনের মধ্যে কালারগুলো পেয়ে থাকবেন। পাইকারি মূল্য মাত্র 125 টাকা। এগুলো খুবই সুন্দর কালারের মধ্যে হয় আর খুবই আরামদায়ক এই লুঙ্গিগুলো। এগুলো কিন্তু আপনি 125 টাকা দিয়ে কিনে 150 বা 160 টাকা বিক্রি করতে পারবেন। কারণ আপনারা সবসময় একটা কথা জানেন, আমরা Habib Traders যখন ভিডিও করি কোন মালে কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন আমরা কিন্তু সকল কিছু বলে দিই আপনাদের। কারণ এই লিলেন লুঙ্গি কিন্তু খুব অল্প দামে বিক্রি করতে হয়। আর এখন যে একদম প্রিয় সুতির মধ্যে যে লুঙ্গিটা দেখাবো, এটা 5 হাতের একটা লুঙ্গি। এটা মোটা সুতার মধ্যে হবে, যার পাইকারি মূল্য মাত্র 170 টাকা। 170 টাকায় 5 হাতের একটা লুঙ্গি। আর এটা কিন্তু 5 হাত বলতে অ্যাকুরেট 5 হাত হবে না, 5 হাতের থেকে একটু কম হবে। আমি যদি দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। যারা গ্রামগঞ্জে হাটে বাজারে বিক্রি করেন, মাথায় করে করে বিক্রি করেন, তারা কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র 170 টাকা। 170 টাকায় কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই রেড সান মালগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, অল্প দামের মধ্যে খুব সুন্দর কালারফুল কিন্তু এই লুঙ্গিগুলো 170 টাকা। যারা গ্রামগঞ্জে বা হাটে বাজারে মাথায় করে বিক্রি করেন, অল্প টাকা পুঁজি যাদের, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অল্প টাকার মাল যারা কম দামে কিনতে, কম দামে কিনে কম দামে বিক্রি করতে চাচ্ছেন, সেই সব ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই কাজে আসবে। একটু জাস্ট মনোযোগ সহকারে দেখেন, মাত্র 170 টাকা। এটা কিন্তু ডিপ কালারের মধ্যে, এটার নাম হবে রেড সান, যার পাইকারি মূল্য 170। 170-এর পরে যারা আরেকটু কোয়ালিটিফুল লুঙ্গি, আমরা কিন্তু ধারাবাহিকভাবে একটু ভালো দিকে যাচ্ছি। যারা 190 টাকাতে লুঙ্গি নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই কারুকাজ লুঙ্গিটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু 5 হাত, একবার 5 হাতই হবে, 190 টাকা পাইকারি মূল্য। এগুলো কিন্তু ডিপ কালারের মধ্যে হবে, কারণ এই কম দামি লুঙ্গিগুলো মূলত ডিপ কালারের মধ্যেই হয়ে থাকে। দেখেন কতটা সুন্দর, 190 টাকা লুঙ্গিগুলো। এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও 2-1 পিস খুলে দেখাই, আমরা প্রত্যেকটা লুঙ্গি থেকে খুলে দেখাই একটাই কারণে, যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, সরাসরি দোকান আসতে পারবেন না, সেসব ভাইয়েরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে না দেখেও জাস্ট ভিডিওটা দেখেই আপনি আপনার পছন্দের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পাইকারি মূল্য মাত্র 190 টাকা। এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। আমরা কিন্তু প্রত্যেকটা মাল দেখাই, প্লাস তার প্রত্যেকটা কোয়ালিটির নাম বলে দিই, তার পাশাপাশি কিন্তু আমরা কাপড়ের কোয়ালিটি আপনাকে বলে দিই, যেটা বিক্রি করার পরে বা এটা যখন পানি দিয়ে ওয়াশ করবেন কেমন হবে সেই কিছু কিন্তু আমরা আপনাদের বলে দিচ্ছি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পদ্মা, যার পাইকারি মূল্য মাত্র 225 টাকা। 225 টাকায় কিন্তু আমাদের কাছে পদ্মা লুঙ্গিটা পেয়ে যাবেন। এরও ডিপ কালারের মধ্যে যদি দেখাই, পদ্মা কিন্তু সবসময় ডিপ কালার। এখন যারা একটু ব্যতিক্রম কালার করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। 225 টাকা। দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু আপনারা 225 টাকা দিয়ে কিনে অনায়াসে গ্যারান্টি সহকারে এক একটা লুঙ্গিতে যদি 70-80 টাকা করে লাভ করে বিক্রি করেন, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। দেখেন কতটা সুন্দর, নামটা হচ্ছে পদ্মা। যারা মালগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আপনি এই মালগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, বা আমরা প্রত্যেকটা মালের নাম বলে দিচ্ছি, ওই নামগুলো লিখে লিখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের ডিজাইনগুলো আপনি আমাদের পাঠিয়ে দিতে পারেন। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র 225 টাকা। এগুলো কিন্তু আপনার ধোয়ার পর আরও কাপড় মোটা হয়ে যাবে, পাতলা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। কতটা সুন্দর, অল্প দামের মধ্যে আমরা খুবই কোয়ালিটিফুল এবং 100% গ্যারান্টি সহকারে এগুলো কিন্তু আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8 পিস ধরেই নিতে হবে। দেখেন 8 পিসের বান্ডিল, 8টা ধরেই নিতে হবে। পাইকারি মূল্য মাত্র 225 টাকা। যারা একটু মুরব্বীদের জন্য খুঁজছেন, যারা অল্প দামের মধ্যে মুরব্বীদের জন্য গ্যারান্টি সহকারে লুঙ্গি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই 4G মালটা খুবই কাজে আসবে। দেখেন এইগুলা নিয়ে আপনি 220 টাকাতে কিনে যদি 350 টাকা বিক্রি করেন, কোনো কিন্তু কমপ্লেন আসবে না। কারণ Habib Traders সবসময় আপনাদের সঠিক ইনফরমেশন দিয়ে থাকে, কোন মালটা আপনি কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কোন কাপড়টার কেমন গ্যারান্টি পাবেন, সবকিছু কিন্তু আমরা আপনাদের বলে দিচ্ছি। পাইকারি মূল্য মাত্র 225 টাকা, 6 হাতের একটা লুঙ্গি। এগুলা কিন্তু ছোট চেকের মধ্যে হবে, যারা মুরব্বীদের জন্য নিতে চান তারা এগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি একটা কথাই বলেছি, যারা গ্রামগঞ্জে হাটে বাজারে অল্প দামে কিনে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, সেই সব ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই কাজে আসবে। দেখেন 225 টাকা, 6 হাতের একটা লুঙ্গি। এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি। আমি যদি মাপ দিয়ে দেখেন কোথায় উঠেছে, একদম আমার বুকের মধ্যে উঠে গেছে। পাইকারি মূল্য মাত্র 125। এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। কাস্টমাররা কিন্তু নিতে হলে পুরো 8 পিস ধরেই নিতে হবে।
200। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র 240 টাকা। যারা ডিপ কালার, ছোট চেক, তার পাশাপাশি একটু ভালো মানের 6 হাতে সাদা লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে রিল্যাক্স লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এগুলো কিন্তু আপনারা রং কালার 100% গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন 6 হাতের ভিতরে 240 টাকা, কত বড় এই লুঙ্গিগুলো। যদি আপনি দেখেন এগুলো কিন্তু আপনার কোনো কমপ্লেন আসবে না, এগুলো ধোয়া দিলে কিন্তু কাপড় মোটা হবে, পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর রং কালারও কিন্তু থাকবে 100% গ্যারান্টি। 240 টাকা এত সুন্দর লুঙ্গিগুলো আপনি নিবেন আর বিক্রি করবেন, লাভ করে বিক্রি করবেন, এগুলোতে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। 240 টাকার লুঙ্গিগুলো দেখেন। আজকে কিন্তু ভিডিওটা করছি সেই সব ভাইদের জন্য যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন, যারা অল্প দামে কিনে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, সেই সব ভাইরা কিন্তু আজকে মনোযোগ সহকারে এই লুঙ্গির ভিডিওটা দেখবেন। আপনি আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন। যেহেতু ব্যবসা শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন, কোন মাল নিয়ে এগুলো দিয়ে শুরু করবেন, সেই সব ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে আজকের এই প্যাকেজটা 96 পিসের যে লুঙ্গির প্যাকেজটা দিচ্ছি, তার পাইকারি মূল্য আসবে 19,770 টাকা। এই লুঙ্গিগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর একটা ব্যবসা শুরু করতে গেলে আপনার কিন্তু 15 থেকে 20 হাজার টাকার লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করা লাগে। দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন 240 টাকার মধ্যে। এখন যারা 240-এর পরে আমরা এখন যেটা দেখাবো, এটার নাম হচ্ছে গ্রামীণ, 255 টাকা। এটা কিন্তু রোজার মধ্যে আমরা হিউজ পরিমাণ সেল করেছিলাম, তখন এটা রেট হয়েছিল 275 টাকা, এখন দাম কমে হয়েছে মাত্র 255 টাকা। এটাও দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো, মাত্র 255 টাকা। এগুলো নিয়ে একটা 150, 100, 120 টাকা লাভ করে যদি আপনি বিক্রি করেন, কোনো কমপ্লেন আসবে না। এগুলো দেখেন, আমি যদি আজ একটা খুলে দেখাই, স্টেপের মধ্যে পেয়ে যাবেন। এটা একটার ভিতরে হরেক রকম কালার, হরেক রকম ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো। পাইকারি মূল্য মাত্র 255 টাকা। 255 টাকা এত সুন্দর লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র পাইকারি দামে আপনাদের। দেখেন আরেকটা যদি দেখাই, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। একটা বান্ডিলে 8 পিস থাকে, 8টা 8 রকম ডিজাইনের 8 রকম কালার হয়ে থাকে। দেখেন পাইকারি মূল্য মাত্র 255 টাকা, 6 হাতের একটা লুঙ্গি। 255 পর যারা আরেকটু ভালো মানের লুঙ্গি নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হিমাচল লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র 260 টাকা। দেখেন এটা কিন্তু দামি লুঙ্গি ডিজাইন করার মতো। আমি যদি লুঙ্গিটা একবার খুলি তাহলে কিন্তু আপনার ডিজাইনটা সুন্দর দেখতে পারবেন। দেখেন কতটা সুন্দর, 260 টাকা পাইকারি মূল্য। আর এগুলো কিন্তু 6 হাত, 6 হাত মানে অ্যাকুরেট 6 হাতই হবে। এগুলো ডিপ কালারের মধ্যে। আমি যদি আরেকটা খুলে দেখাই, আর এই লুঙ্গিগুলোতে কিন্তু আপনারা রং কালার গ্যারান্টি পেয়ে যাবেন 260 টাকার মধ্যে। দেখেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক, অল্প দামের মধ্যে কিন্তু খুব গুণমান সম্পন্ন এই লুঙ্গিগুলো আপনি 260 টাকা দিয়ে কিনে অনায়াসে 70, 80, 100 টাকা লাভ করে গ্রামের খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। আর আমরা কিন্তু ভিডিও শুরুতে বারবার একটা কথাই বলি, ভিডিও শুরুতে একটা কথাই বারবার বলি, যারা অল্প দামে মাল কিনে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি, মাত্র 260 টাকা। কতটা ডিজাইন, কতটা কালারফুল, কতটা স্ট্যান্ডার্ড ডিজাইন এগুলা 260 টাকা। 260 টাকার পর এখন যেটা দেখাবো এটা হচ্ছে 275 টাকা। যারা একটু ছোট খোপের মধ্যে লুঙ্গি পছন্দ করেন, যারা একটু ছোট ঘরের মধ্যে লুঙ্গি পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অনুকূল মালটা নিতে পারেন, যার পাইকারি মূল্য 275 টাকা। দেখেন কতটা সুন্দর। আর এগুলো 6 হাত মানে একরের 6 হাতই হবে, আর রং কালার হবে 100% গ্যারান্টি। 275 টাকায় অনুকূল লুঙ্গি। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি, 275 টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন এই লুঙ্গিগুলো কিন্তু 275 টাকাতে কিনে আপনি 150 টাকা লাভ করে খুচরা বিক্রি করতে চাচ্ছেন। আর ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, যেসব ভাইয়েরা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market, underground 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন না তারা কিন্তু বিশ্বাসের সহিত, আস্থার সহিত আমাদের কাছ থেকে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 275 টাকা একটা লুঙ্গি, একটু কালারফুল, একটু ডিজাইন যদি দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। পাইকারি মূল্য মাত্র 275 টাকা। 275 টাকা দেখিয়েছিলাম ছোট ঘরের লুঙ্গি। এখন যেটা দেখাবো এটা টিকা। দেখেন কতটা সুন্দর ডিজাইন করা, আপনারা যদি ক্যামেরা জুম করে দেখেন কতটা সুন্দর লাগে। এই 275 টাকাতে কিনে যদি আপনার 400, 450 টাকা একটা লুঙ্গি বিক্রি করেন, এগুলো আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসবে না। আর এগুলো সুতা কিন্তু খুবই চিকন সুতার মধ্যে এগুলো করা হয়েছে। নাম হচ্ছে সচিব, যার পাইকারি মূল্য 275 টাকা। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও এক পিস খুলে দেখাই, আমরা কিন্তু এতটা কষ্ট করে থাকি একটাই কারণে, অনেক ভাই আছেন ভিডিওতে বিভিন্ন জায়গায় লুঙ্গি দেখে থাকেন, আমার মনে হয় না এত সুন্দরভাবে কেউ আপনাদের এত সুন্দরভাবে উপস্থাপন করে করে প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান সম্পূর্ণ বলে দেয়। একমাত্র কিন্তু আমরা হাবিব ট্রেডার্সই এই কাজটা করে দিচ্ছি একমাত্র কাস্টমারের সুবিধার্থে। আপনি কোন লুঙ্গিটা কিনলে কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কোন লুঙ্গিটা বিক্রি করলে আপনার বিক্রি করার পর কমপ্লেন আসবে, সেগুলোও কিন্তু আমরা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি লুঙ্গি মাত্র 275 টাকা।
৭৫ টাকার মধ্যে এত সুন্দর লুঙ্গি হয়তো আপনি আগে দেখেছেন কিনা আমার মনে হয় না। 275 টাকা কিনে এগুলো অনায়াসে 100-150 টাকা খুচরা লাভ করে আপনি বিক্রি করবেন। আর ভিডিও শেষে যারা আমাদের এই লুঙ্গি দেখে মন স্থির করেছেন আপনি লুঙ্গির ব্যবসা করবেন বা বিভিন্ন জায়গায় আপনি লুঙ্গির ব্যবসা করছেন, আমি চাইবো তারা একবার হলো আমাদের Habib Traders থেকে আপনার পছন্দের লুঙ্গিগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন বা ব্যবসা লুঙ্গি নিয়ে দেখতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার খুব সহজ মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও যারা সরাসরি দোকান আসতে চাচ্ছেন, দোকান আসার ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market, underground ৬০ নম্বর দোকান, হাবিব লুঙ্গি।